কুমিল্লাবাসীর জন্য BD Jobs তেইশ সেপ্টেম্বর থেকে শুরু করতে যাচ্ছে জব অ্যান্ড ক্যারিয়ার ফেয়ার। আর এই উদ্দেশ্যেই BD Jobs একটা পোস্ট করেছে। দেখুন এখানে লেখা আছে, হাত বাড়ালেই চাকরি, BD Jobs ডট কম প্রথমবারের মতো আগামী তেইশ September B D Jobs Comilla job and career fair আয়োজন করতে যাচ্ছে। কুমিল্লা জব অ্যান্ড ক্যারিয়ার ফেয়ারে অংশগ্রহণ করতে ফ্রি রেজিস্ট্রেশন করুন, এখানে তারা লিঙ্কটা দিয়ে দিয়েছে। অভিজ্ঞ অনভিজ্ঞ সব ধরনের চাকরি প্রার্থীদের জন্য ঢাকা এবং কুমিল্লা শীর্ষস্থানীয় ষাট প্লাস দেশি এবং বিদেশি এক হাজার প্লাস চাকরি দেওয়ার লক্ষ্যে এই মেলাটার আয়োজন করা হয়েছে। এখানে যে লিঙ্কটা দেওয়া আছে আমি অবশ্যই এই লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা চাইলে বিডি জবসের যে পেজ আছে সেই পেজে ঢুকেও এটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এখন অনেকেই আছে, আপনারা যদি বুঝতে না পারেন যে কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, এজন্য প্রথমে আপনাদের কিন্তু বিডি জবসের যাদের আইডি আছে তাদের তো আইডি সরাসরি তারা করতে পারবেন, আর যাদের নাই তারা লিঙ্কে প্রথমে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে এখানে ডিটেলস লেখা আছে, দেখুন ডেট লেখা আছে, কত টাইম থেকে শুরু হবে সেটাও এখানে লেখা আছে। এরপরে আপনি একটু নিচের দিকে গেলেই দেখুন এখানে কিন্তু ফ্রি রেজিস্ট্রেশন করার যে BD Jobs থেকে আপনি কিভাবে করবেন সেই বিষয়টা এখানে উল্লেখ করা আছে। এখানে দেখুন লেখা আছে BD Jobs অ্যাকাউন্ট আছে, দিয়ে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে, তারপরে হ্যাঁ অ্যাকাউন্ট আছে আর না অ্যাকাউন্ট নেই। যদি আপনার অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে আপনি না অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপর আপনারা বিডি জবসের আইডিটা ক্রিয়েট করবেন। আর কিভাবে আপনারা আইডি ক্রিয়েট করবেন, কিভাবে আপনাদের আইডিটা হান্ড্রেড পারসেন্ট করবেন, কিভাবে কাস্টমাইজ করবেন, এটা নিয়ে আলাদা ভিডিও দেওয়া আছে। অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আপনাদের বিডি জবসের আইডিটা সুন্দর করে কাস্টমাইজ করতে পারবেন, যেটা আপনার জব পেতে সহায়তা করবে। আর যাদের বিডি জবসের আইডি আছে এখানে তারা হ্যাঁ অ্যাকাউন্ট আছেতে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা তার আগে দেখবেন যে আপনার আইডিটা সুন্দর করে কাস্টমাইজ করা আছে কিনা। যদি কাস্টমাইজ না করা থাকে সেক্ষেত্রে আপনি সুন্দর করে কাস্টমাইজ করবেন, আমার ভিডিও দেখে নিতে পারেন আপনি। সেক্ষেত্রে ভিডিও দেখে সুন্দর করে আপনি কাস্টমাইজ করে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি আপনার আইডিটাকে করে তারপর আপনি ফ্রি রেজিস্ট্রেশন করে ফেলবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে সবাইকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।